১ বছর সংরক্ষণ সহ নির্ভেজাল টমেটো সস তৈরির সবচেয়ে সহজ রেসিপি। এই সিজনে টমেটো কিন্তু অনেক বেশি পরিমাণে পাওয়া যায় আর টমেটোর দামটা কিন্তু খুবই কম থাকে। তাই বাইরে থেকে অস্বাস্থ্যকর টমেটো সস না কিনে আপনারা কিন্তু বাড়িতে এই টমেটো সসটা তৈরি করতে পারবেন, তাও আবার দোকানের স্বাদে। আর এই টমেটো সসটা তৈরি করে আপনারা ১ বছর পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন আর বাচ্চারাও কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে এই টমেটো সসটা দেখে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel and 3 I cook. নির্ভেজাল এই পাকা টমেটো সসটা তৈরি করার জন্য প্রথমে ১ কেজি পাকা টমেটো নিয়েছি। আমি কিন্তু এখানে লাল লাল পাকা টমেটোগুলো নিয়েছি, এতে করে কিন্তু কোনো ফুড কালারের দরকার হবে না। অবশ্যই কিন্তু পাকা টমেটোটাই ব্যবহার করতে হবে, কাঁচা টমেটো ব্যবহার করলে কিন্তু হবে না। আমি আপনাদেরকে ১ কেজি পাকা টমেটো সস তৈরি করে দেখাবো, আপনারা চাইলে আরও বেশি পরিমাণে বাড়িয়ে সস তৈরি করতে পারবেন। টমেটোগুলোকে কেটে নেওয়ার জন্য চপিং বোর্ড ও ছুরি নিয়েছি। এখন ছুরির সাহায্যে টমেটোগুলোকে ৪ ভাগ করে নেব। আপনারা চাইলে বটির সাহায্যে টমেটোগুলোকে খুব ভালো করে কেটে নিতে পারবেন। ছুরি বা বটির সাহায্যে সবগুলো টমেটো কেটে নেব। সবগুলো টমেটো ৪ ভাগ করে কেটে নেওয়া হয়ে গেছে। টমেটোগুলোকে আমি এইভাবে করে ৪ ভাগ করে কেটে নিয়েছি। এখন টমেটোগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। টমেটোগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নেওয়ার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এরপর প্যানের মধ্যে এভাবে করে টমেটোগুলোকে দিয়ে দেব। এরপর ৩ টুকরা দারুচিনি, ৪ থেকে ৫টি লবঙ্গ, ১০ থেকে ১৫টি গোলমরিচ দিয়ে দিচ্ছি। এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসবে আর খেতেও খুবই ভালো লাগবে। টমেটোগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নেওয়ার জন্য 1/4 কাপ পানি দিয়ে দিচ্ছি। এর চেয়ে বেশি কিন্তু একদমই পানি দেওয়া যাবে না। এরপর ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে টমেটোগুলোকে ২০ থেকে ২৫ মিনিটের মতো খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। ২০ থেকে ২৫ মিনিটের মতো টমেটোগুলোকে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। টমেটোগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন চুলাটা অফ করে দেব। এরপর টমেটোগুলোকে নামিয়ে ব্লেন্ডার জগে নিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আপনারা চাইলে যে কোনো ম্যাশারের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নিতে পারবেন। টমেটোগুলোকে ব্লেন্ডার জগে নিয়ে ব্লেন্ডারে খুব ভালো করে পিউরি তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন ছাঁকনির সাহায্যে টমেটোগুলোকে খুব ভালো করে ছেঁকে নিতে হবে। এতে করে টমেটো সস তৈরির আসল পিউরিটা পাওয়া যাবে। এখন একটি স্প্যাচুলারের সাহায্যে এভাবে করে চেপে চেপে টমেটোর পিউরিটা বের করে নেব। টমেটোর পিউরিটাকে ছাঁকনির সাহায্যে খুব ভালো করে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এরপর যে ছাঁকনির মধ্যে এক্সট্রাটা আছে সেটাকে আমরা ফেলে দেব। এরপর টমেটো সস তৈরি করার জন্য টমেটোর আসল পিউরিটা আমরা পেয়ে গেছি। টমেটোর সসটা তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এই প্যানের মধ্যে এইভাবে করে টমেটোর পিউরিটা ঢেলে দেব। এরপর ১ চামচ লবণ দিয়ে দিচ্ছি। এরপর হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি মিষ্টির পরিমাণটা একটু বেশি খান তাহলে কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারবেন। এরপর স্প্যাচুলারের সাহায্যে চিনি ও লবণটাকে টমেটোর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে স্প্যাচুলারের সাহায্যে খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। এরপর ১ চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু কোনো ফুড কালারের দরকার হবে না, এই টমেটো সসটা কিন্তু একাই কালার হয়ে যাবে। আর আপনারা যদি টমেটো সসটা আরেকটু বেশি কালার করতে চান তাহলে কিন্তু ফুড কালার ব্যবহার করতে পারবেন। এই মরিচের গুঁড়াটা দেওয়ার কারণে কিন্তু টমেটো সসটা একটু ঝাল ঝাল লাগবে আর খেতে একটু বেশি ভালো লাগবে।
চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে 5 মিনিটের মতো খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। 5 মিনিটের মতো খুব ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পর এরপর একটি ছোট্ট বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। এরপর 2 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু এক্সট্রা কোনো পানি ব্যবহার করার কোনো দরকার পড়বে না। আর এই টমেটো সসটা তৈরি করার সময় এক্সট্রা কোনো পানি ব্যবহারও করব না। টমেটো সস তৈরি করার সময় ভিনেগার ব্যবহার করা হয়, এতে করে টমেটো সসটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। আর ভিনেগার ব্যবহার করা হয়, এতে করে টমেটো সসটা অনেক দিন পর্যন্ত থাকবে, একদমই কিন্তু নষ্ট হবে না। এখন কর্নফ্লাওয়ার ও ভিনেগারের মিশ্রণটা এভাবে করে টমেটো সসের মধ্যে দিয়ে দেবো। এরপর স্প্যাচুলারের সাহায্যে খুব দ্রুত মিশিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ারটাকে কিন্তু গরম টমেটো সসের মধ্যে সরাসরি দেওয়া যাবে না, এতে করে কিন্তু কর্নফ্লাওয়ারটা দলা পাকিয়ে যেতে পারে। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে স্প্যাচুলারের সাহায্যে এইভাবে করে অনবরত নাড়তে হবে যে পর্যন্ত এই সসটা ঘন না হয়ে আসে। টমেটো সসটাকে অনবরত নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখতে পারবেন যে এরকম ঘন হয়ে এসেছে। ঠিক তখন একটি ছোট্ট প্লেটের মধ্যে অল্প একটু নিয়ে নিয়েছি। এখন একটু টমেটো সসটাকে চেক করে নিতে হবে। টমেটো সস থেকে যদি কোনো পানি না বের হয় তাহলে বুঝতে হবে টমেটো সসটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। আর টমেটো সসটাকে অনবরত নাড়তে নাড়তে একটা পর্যায়ে যখন দেখতে পারবে যে এরকম বুদবুদ উঠছে, ঠিক তখনই বুঝতে পারবে টমেটো সসটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গেছে। আবার টমেটো সসটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নেব। টমেটো সসটাকে আমি একটি স্যুপ বাটির মধ্যে নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন টমেটো সসটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আর এই টমেটো সসটাকে আপনারা যে কোনো কাচের বোতল অথবা কাচের জারে কিন্তু 1 বছর পর্যন্ত নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারবেন। আর হ্যাঁ, যদি আবার এই টমেটো সস তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।